আপনারা কি বাংলাদেশে visit visa দেখেছেন? যারা অন্য অন্য ন্যাশনালিটি আছে, যারা আমাদের বাংলাদেশে বিজনেস পারপাস অথবা ভিজিটের জন্য যেতে চায়, তাদেরকে কিন্তু বাংলাদেশে ভিজিট ভিসা করে যেতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশের sticker visit visa কত সুন্দর। এই যে আমরা একটা ভিসা করেছিলাম আমাদের একজন ক্লায়েন্টের জন্য, দেখতে পাচ্ছেন আহ বাংলাদেশের sticker visa, এটি খুবই চমৎকার এবং এই ভিসা আমরা করে দিতে পারবো। আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে বা আপনাদের পরিচিত কেউ যদি আপনার বাংলাদেশে ভিজিট করার জন্য যেতে চায়, it's mean অন্য অন্য ন্যাশনালিটি, আমাদের বাংলাদেশি তো বাংলাদেশে ভিজিট করার জন্য যাওয়ার জন্য ভিসা লাগবে না। সো অন্য যে ন্যাশনালিটি আছে তারা বাংলাদেশে যদি যেতে চায় তাদেরকে কিন্তু ভিসা করতে হবে। সো আমরা তাদেরকে ভিসা করে দিতে পারবো আমাদের বাংলাদেশের sticker visa অনেক চমৎকার। তো দেখতে পাচ্ছেন চমৎকার বাংলাদেশের sticker visa. এটা অন্য অন্য, আমরা অনেকগুলো দেশের ভিসা নিয়ে কাজ করি, অন্য অন্য দেশের sticker visa থেকে কিন্তু আমাদের বাংলাদেশের স্টিকার ভিসাটা কিন্তু অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে।